আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্সের চতুর্থ বর্ষে আছি। আমি এই সম্পূর্ণ এই আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই রেভলিউশনের একদম প্রত্যক্ষদর্শী ছিলাম এবং সামনাসামনি থেকে এটা লক্ষ্য করেছি। আমার প্রথম দিন আমার এই আন্দোলনের অভিজ্ঞতা ছিল 17ই জুলাই। 17 জুলাই। তো 17 জুলাই আমার খুব ভালোভাবে মনে আছে যে আমরা বসুন্ধরা মেইন গেটটা যে প্রগতি সরণির উপরে, সেই প্রগতি ওখানে আমাদের সবাই মিলে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করতেছিলাম এবং যেহেতু রোড ব্লকের একটা কার্যক্রম ছিল, ওই কারণে বিভিন্ন গাড়ি ঘোড়া ওই সময় ওই সিগন্যালের মধ্যে আটকায় থাকছিল বলে ওই সময় ডিএমপি পুলিশ যে আমাদের উপর টিয়ার গ্যাস ছাড়ানোর জন্য একটা বিশাল বাহন পাঠিয়েছিল, কিন্তু শুধুমাত্র ওই রোড ব্লকের জন্যই তারা ওই পর্যন্ত যেতে পারেনি এবং আমাদের আঘাত করতে পারেনি। পরের দিন 18 জুলাই, যেদিন কিনা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে রামপুরায় একটা বিশাল ভয়াবহ রকমের অ্যাটাক হয়েছিল, ওই দিন আমি নিজের বাসা থেকে বের হতে পারিনি, কারণ প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা গলিতে ছাত্র, এই পুলিশ, টোকাই লীগ, ছাত্রলীগের কর্মকর্তারা লাঠি সোঁটা নিয়ে দাঁড়ায় ছিল। এবং এটা শুধুমাত্র আমার এক দুইটা দিনের অভিজ্ঞতা। এই 20 দিন বা 25 দিনের যে পুরো আন্দোলনে কি লেভেলের অত্যাচার নির্যাতন হয়েছে, শনি আখড়া বা এইসব এরিয়াতে আমার পরিচিত প্রত্যক্ষদর্শীরা যেসব ভয়াবহ বর্ণনা আমাকে দিয়েছে, এটা মানে ভাষায় প্রকাশ করার মতন না। আমার এক প্রিয় বন্ধু এই জুলাই হত্যাকাণ্ডের বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনা করে দেখলো যে বিভিন্ন ওই এলাকায় বিভিন্ন ডাক্তাররা রীতিমতো ট্রমাটাইজড, যাদের তারা ইন্টারভিউ দিতে পারতেছে না যে কিভাবে একটা শহীদদের এই রেকর্ডগুলো নিয়ে যে কথা বলবে, সেই কথা বলার মতন অবস্থা নাই। এবং এই ধরনের আরো কি ভয়াবহ রকমের অত্যাচার আন্দোলন আমাদের উপর মানে অত্যাচার চালানো হয়েছিল এই পুলিশ এবং টোকাই বাহিনীর মাধ্যমে, এর কোনো মানে আমার মনে হয় না আমরা 10% পর্যন্ত এখন পর্যন্ত জানতে পারছি বা মেইন স্ট্রিম মিডিয়া আমাদেরকে এই সম্পর্কে জানাতে পারছে। সুতরাং আমি চাই এই সম্পূর্ণ বিষয়গুলা আমাদের সামনে আসুক। এই আন্দোলনে private university যে বিশাল ভূমিকা পালন করেছে, নিঃস্বার্থভাবে বিভিন্নভাবে হোক পালন করেছে এই ভূমিকা।